আসসালামু আলাইকুম, Eid মোবারক সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবার Eid করতে Uk যাচ্ছি ইনশাল্লাহ। এবার Eid আমাদের অনেক ভালো হবে সেই আশাতে মনটাও অনেক বেশি খুশি, কারণ পরিবারের সাথে Eid করতে যাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
আমরা কোথায় যাচ্ছি পাপা? আপুর বাসায় যাবা তুমি? তাকাও তো এদিকে একটু।
আমরা ডিসাইড করেছিলাম আমরা গাড়ি নিয়ে Uk তে যাব। তো যেহেতু গাড়ি নিয়ে যাব ভেবেছিলাম, তাই আমরা প্রেফার করেছিলাম ফেরিতে যাব। আপনারা যদি Uk যেতে চান তাহলে দুইটা ওয়ে আছে Uk তে যাওয়ার গাড়ি নিয়ে। একটা হচ্ছে ফেরি, আর একটা হচ্ছে যে ট্রেন। ট্রেনের মধ্যে আধা ঘন্টা লাগে টানেল দিয়ে, আমি শুনেছিলাম। তো ওই সময় গাড়ি থেকে আর বের হওয়া যায় না, তাই ভেবেছিলাম যে যেহেতু বাচ্চা নিয়ে যাব তাই ফেরিটাই আমাদের জন্য ভালো হবে। তাই আমরা ডিসাইড করেছিলাম যে কালাস হয়ে ডোভার ওখান থেকেই আমরা যাবো আর কি। তাই আমরা পি অ্যান্ড ও ফেরিতে টিকিট বুক করেছিলাম। তো যাত্রাপথে তো যেহেতু আমাদের একটু সময় লাগবে বাচ্চা নিয়ে, তো একটু থেমে থেমে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছিলাম আর কি। তো আমরা আমাদের ফেরি ছিল আর কি চারটার সময়, আমরা Paris থেকে রওনা দিয়েছিলাম দশটার সময়। তো মাঝখানে আমরা কিছু কিছু জায়গায় একটু ব্রেক দিলাম, যেহেতু সাথে আমাদের বেবি আছে, ও একটু খেলাধুলা করলো যাতে ওর টায়ার্ড মনে না হয়, খারাপ না লাগে। তারপরে এই যে আমরা চলে আসলাম প্রায় কাছাকাছি বর্ডারের, এই যে কাঁটাতারের বর্ডারগুলো দেখতে পাচ্ছেন পাশ দিয়ে, এইগুলাই কিন্তু Uk র বর্ডার France এর সাথে। তারপর আমরা চলে আসলাম France ইমিগ্রেশনে। France ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পরে তারপরে হচ্ছে Uk বর্ডার কন্ট্রোল। অনেক সময় কিন্তু ইমিগ্রেশনে একটু বেশি সময় লেগে যেতে পারে। তো আপনারা যদি এইভাবে ফেরি দিয়ে যেতে চান সেক্ষেত্রে কিন্তু একটু সময় হাতে নিয়ে আগে আগে বের হবেন, যেহেতু ফেরি টাইম একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে। তো ওই সময় অনুযায়ী আপনারা দেড় থেকে দুই ঘন্টা আগে আসার চেষ্টা করবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের একটু বেশি সময় লেগে যায়। তবে আমাদের কিন্তু ইমিগ্রেশনেই সময় লাগে নাই, তাড়াতাড়ি আমাদের ছেড়ে দিয়েছিল। তারপর আমরা ফেরির সিরিয়ালে যেই গাড়িগুলো থাকে ওখানে যে একটু ওয়েট করতেছিলাম আমাদের টাইম অনুযায়ী, তারপরে ফেরিতে ওঠানো হয়েছিল। France ইমিগ্রেশন থেকে একটা সিরিয়াল নাম্বার দিয়ে দেবে যে গাড়ি কোন সিরিয়ালে যেয়ে দাঁড়াবে, তো ওই নাম্বার অনুযায়ী আপনাকে ফেরির জন্য ওয়েট করতে হবে। তারপরে একে একে ফেরিতে এন্টার করাবে আর কি। তো আমরা সেভেন বিতে আমাদের গাড়িটা পার্ক করে তাড়াতাড়ি উপরে উঠে গেছিলাম, কারণ অনেকটা টাইম বাবুর প্যাম্পার চেঞ্জ করেছিলাম না। তো আমরা তাড়াহুড়ো একটা জিনিস ভুল করে ফেলেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম যে প্রথমে প্যাম্পাসটা চেঞ্জ করে তারপর যা যা প্রয়োজন গাড়ি থেকে নিয়ে যাব। তো প্যাম্পাস চেঞ্জ করতে আমাদের অনেক বেশি সময় লেগেছিলো, কারণ বেবিদের অনেক বেশি সিরিয়াল ছিল। তারপর যখন আমরা নিচে আমাদের সব কিছু আনতে যাব তখন দেখি যে আর নিচে নামা যাবে না। তো এটা আমরা অনেক বেশি একটা পেরেশানির ভিতরে পড়ে গিয়েছিলাম, কারণ বাবুর খাবার ছিল গাড়িতে, সব কিছু নিতে পারি নাই। তো পরে অনেক খারাপ লাগতেছিলো যে একবার যদি নিয়ে আমরা উঠতাম তাহলে আর এই সমস্যা হতো না। একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু লিফট, সিঁড়ি সব কিছু বন্ধ করে দেয়, আর নিচে নামা যায় না বা নিচ থেকে উপরে ওঠা যায় না। তাই আপনারা যারা এইভাবে যাবেন আর কি, তো সে চেষ্টা করবেন যে একবার আপনাদের যা যা প্রয়োজন সব কিছু নিয়ে তারপর নিচে নামার জন্য, তাহলে আর সমস্যা হবে না। তো তারপরে আমরা কি করব, যেহেতু কিছু নেই নাই এরকমভাবে ওয়েট করতেছিলাম।
যে কখন আবার তারা গেটগুলো ওপেন করে দেয়, তখন আবার নিচে যাব। তো এখানে কিন্তু সব কিছু আছে, যেমন বাচ্চাদের প্লে গ্রাউন্ড থেকে শুরু করে খাবার সব কিছুই পাওয়া যায় ফেরিতে আর কি। কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। আমরা তারপরে একটু কিডস জোনে গেলাম, এখানে যে বাবু একটু খেলাধুলা করলো। অবশ্য বেশি টাইম ছিলাম না, কারণ শেষের দিকে গিয়েছিলাম। প্রথমে ওই যে বললাম ভুল করে ফেলেছিলাম, অনেক কিছু নিয়ে আসি নাই, এই জন্য আমরা একেবারে লিফটের নাইনে গিয়েছিলাম, নাইন থেকে আর নামতে পারি নাই, ওইখানে অনেকটা সময় চলে গিয়েছিল আমাদের। খেলাধুলা করার পরে তারপরে যখন আবার লিফট ওপেন করলো, আমরা আবার নিচে চলে গিয়েছিলাম। ফেরি যখন ডোভারের সাইডে চলে আসবে তখন কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেবে যে আপনারা এখন গাড়িতে যেয়ে বসুন, কিছুক্ষণের মধ্যে ফেরি ছেড়ে দেবে। তো ওইরকমভাবে বলার পরে আমরা আর ওয়েট না করে তাড়াতাড়ি চলে গেলাম গাড়িতে, কারণ তার একটু পরে আবার ফেরি থেকে সব গাড়ি নামার সময় হয়ে গেছিলো। আর এই যে এই সাইডটা দেখেন, আমরা কিন্তু এখন ডোভারে চলে আসছি। এইটা হচ্ছে ডোভারের একটা পার্ট। তো এখন আমরা চলে যাচ্ছি এই যে বাবুকে নিয়ে। আর আমি বলতেছিলাম যে আজকে আমাদের সব মানে যে প্ল্যান করলাম কিছুই হলো না টাইম মতো, কারণ আমরা ভেবেছিলাম একটু ঘুরে সব কিছু দেখবো, তো কিছু করার নেই। এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি, এটা হচ্ছে ডোভার ইউকের মধ্যে। আর এখানে আসার পরে আর কোনো ইমিগ্রেশন নেই, কারণ ওই পাশ থেকে যা হওয়ার সব কিছু ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আর কোনো কিছুই লাগবে না। এটা ছিল আমাদের ferry P and O. P and O ফেরিটা সুবিধা আছে আর একটা, যে আপনি যদি টাইম মতো ফেরির কাছে না পৌঁছান, একটু আগে চলে আসেন বা পরে পৌঁছান, সেক্ষেত্রে ওদের যদি কোনো আগে ফেরি থাকে ওটা আপনাদের দিয়ে দেবে, কিংবা যদি আপনাদের একটু লেট হয়ে যায় সেক্ষেত্রে পরের ফেরিটা ওরা আপনাকে দিয়ে দেবে। তো এখানে কোনো সমস্যা নেই যে ক্যান্সেল হয়ে যাবে একেবারে বা ওই দিনটা মাটি হয়ে যাবে, এরকম না। ডোভার থেকে আমাদের লুটনে আসতে সময় লেগেছিল প্রায় তিন ঘন্টার মতো, আর আমরা এসে পৌঁছেছিলাম প্রায় সাড়ে নয়টার দিকে। আর যেহেতু আমরা চোদ্দো তারিখ আসছিলাম, ওই দিনকে বাসায় শুধু ভাবি আর সিয়ারা ছিল, আন্টি তো ওই দিন ওপেন হাউস ছিল, ওরা সবাই ব্যস্ত ছিল। ভাবি আর সিয়ারা আমাদের রিসিভ করার জন্য বাইরে ওয়েট করতেছিল। এই যে দেখা যাচ্ছে আমাদের পিচ্চি সিয়ারা পাখিকে। Zannat bristi হচ্ছে আরফানের কাজিন, আর ভাইয়া ভাবি এবার ইউকেতে আছে। তো আমরাও ভাবলাম যে এবার ঈদটা আমরা ইউকেতে করে আসি। তো সবাই বলছিল যে আমাদেরও আসার জন্য, আন্টি বিশেষ করে। তো ভাবলাম যেহেতু সবাই আছে একসাথে Eid করলে অনেক ভালো লাগবে, আমরাও চলে আসলাম ইউকেতে একসাথে Eid করার জন্য। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।